আমরা যেন চাঁদাবাজিতে লিপ্ত না হই, আমরা যেন সন্ত্রাসে লিপ্ত না হই, আমরা যেন প্রশ্রয় না দেই আওয়ামী দোসরদের, আমরা যেন প্রশ্রয় না দেই মাদক ব্যবসায়ীদের। অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, কেন্দ্রীয় বিএনপির গবেষণা সম্পাদক কৃষিবিদ শামীমুর Rahman শামীম ভাই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের অভিভাবক, জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি আঁকড়ে ধরে আছেন, জেলার নেতৃত্বের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, কেন্দ্রীয় বিএনপির গবেষণা সম্পাদক কৃষিবিদ শামীমুর Rahman শামীম ভাই উপস্থিত আছেন। আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক আমাদের অভিভাবক, জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি আঁকড়ে ধরে আছেন, জেলার নেতা, ছাত্র এবং যুবনেতার আজকে বিএনপির হাল ধরছে, সেই পরিশ্রমী জননেতা, প্রিয় নেতা শফিকুল আলম তুহিন ভাই, সদস্য সচিব Khulna মহানগর BNP উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের মাঝে বাগেরহাট থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন আমাদের প্রিয় বড় ভাই শেখ মুজিবুর Rahman উপস্থিত আছেন। আরেকজন সংসদ জাতীয় নির্বাহী কমিটির সদস্য সৈয়দা নার্গিস আলী উপস্থিত আছেন। পতিত স্বৈরাচার বিরোধী আন্দোলনে একটি অঙ্গ যিনি হারিয়েছেন, সাবেক বিএনপির সাংগঠনিক সম্পাদক, সাবেক সফল যুবনেতা, ছাত্রনেতা ফখরুল আলম উপস্থিত আছেন। আমার প্রিয় সহযোদ্ধা, সিটি কলেজের বারবার নির্বাচিত ভিপি, মহানগর BNP যুগ্ম আহ্বায়ক শফিকুল আলম, চৌধুরী শফিকুল ইসলাম হোসেন। আমার প্রিয় সহযোদ্ধা, যাকে নিয়ে সদর থানা নিরলসভাবে কাজ, আমি চেয়েছিলাম আমার বিরুদ্ধে একজন ক্যান্ডিডেট আসুক, কারণ নির্বাচিত হতে হতে আল্লাহ রাব্বুল আলামিনের সহযোগিতায় আমি আজকে এই পদে অধিষ্ঠিত হয়েছি। ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছি, কাউন্সিলর নির্বাচনে ভোটের মাঝে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমি নির্বাচিত হয়েছিলাম। আমি আহ্বায়ক প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, আপনাদের ভোটের মাধ্যমে আহ্বায়ক নির্বাচিত হয়েছিলাম। এবারও চেয়েছিলাম আমার এগেনস্টে একজন দুজন ক্যান্ডিডেট হোক, কিন্তু আমার দুর্ভাগ্য কোনো ব্যক্তি আমার সাথে প্রতিযোগিতা করতে আসেন নাই। এটা আমার দুর্ভাগ্য, দলের জন্য দুর্ভাগ্য। যাই হোক, বক্তব্য দেওয়ার সময় নাই, এখন 1টা 20 বাজে। কৃতজ্ঞতা জানাতে চাই আজকের এই সদর থানার সম্মেলন। আপনারা জানেন বিগত 29 বছরে এরকম আড়ম্বরপূর্ণ সম্মেলন, আমার রাজনৈতিক জীবন 37 বছর, আমার রাজনৈতিক জীবনে আড়ম্বরপূর্ণ থানা নির্বাচন হয় আমি দেখিনি, হয়তো আপনারা দেখতে পারেন, আমি দেখিনি এইরকম প্রকাশ্যভাবে। এইটা কিন্তু Khulna র এই যে নির্বাচন ওয়ার্ড কেন্দ্রিক থেকে থানা, থানা থেকে মহানগর হবে, আমার মনে হয় বাংলাদেশের মনে হয় আমরা প্রথম শুরু করেছি, আর এইটা মডেল হিসেবে সারা বাংলাদেশে কিন্তু প্রতিষ্ঠিত হবে। তারুণ্যের অহংকার ভারপ্রাপ্ত chairman মহোদয় Khulna কে বেস্ট Khulna বলেছে, আমরা সেটা শেষ পর্যন্ত ধরে রাখতে চাই। আমরা যেন চাঁদাবাজিতে লিপ্ত না হই, আমরা যেন সন্ত্রাসে লিপ্ত না হই, আমরা যেন প্রশ্রয় না দেই আওয়ামী দোসরদের, আমরা যেন প্রশ্রয় না দেই মাদক ব্যবসায়ীদের। সদস্য সচিব মহোদয় বলেছেন, এই সকল ব্যক্তিরাই যারা আওয়ামী লীগের দোসরদের আশ্রয় প্রশ্রয় দেবে তাদেরকে আগে বহিষ্কার করা হবে, আর এটাই সত্য। দেশনায়ক Tareque Rahman উনি বলেছেন, 6 মাস পরেও যদি জানতে পারে তাহলে আপনারা জেলের অভ্যন্তরে থাকবেন, দল করা তো দূরের কথা থাক। এটা কিন্তু মাথায় নিতে হবে, মাথায় নিয়ে আমাদের পথ চলতে হবে। কারণ BNP ভারপ্রাপ্ত chairman মহোদয় বলেছেন, BNP জনগণের দল, BNP ভোটের করতে ভালোবাসে, ভোটের মাধ্যমে বারবার নির্বাচিত হয়েছে। আমাদের কিন্তু ভোট চাইতে হবে, আর ভোট চাইতে গেলে জনগণের মাঝে আমাদের ফিরে যেতে হবে। সেই কারণে সকল লোককে আহ্বান জানাবো, পরিচ্ছন্ন রাজনীতি করুন, ভোটের মাঝে যেন আমাদের বিড়ম্বনার শিকার না হতে হয়। Tareque Rahman সাহেবের যে নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। এই হোক আজকের এই সদর থানার সম্মেলনের অঙ্গীকার। আগামী দিনে সকলকে ঐক্যবদ্ধভাবে একসাথে আগামী দিনে ভোট যুদ্ধে লিপ্ত হয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এই বাংলাদেশের মসনদে বসানোর জন্য সর্বাত্মকভাবে আমরা প্রয়াস চালাবো। সকলকে ধন্যবাদ জানিয়ে ও আমাদের মাঝে আমার।